আপনার অজান্তে কি আপনার ফোন ট্র্যাক করেছে? আপনি কোথায় যাচ্ছেন, কার সঙ্গে কথা বলছেন, সবই কি তারা দেখছে? আপনি এখন সতর্ক হন, নাহলে পরবর্তী শিকার আপনি হতে পারেন। মোবাইল দ্রুত গরম হয়ে যাচ্ছে, ব্যাটারি দ্রুত শেষ হয়ে যাচ্ছে, আপনি ডাউনলোড করেননি এমন অ্যাপ্লিকেশন ডাউনলোড হয়ে যাচ্ছে, আপনার ডাটা দ্রুত শেষ হচ্ছে, এরকম লক্ষণ দেখা দিলে আপনি এখন সাবধান হয়ে যান। এগুলো কিন্তু আননোন ট্র্যাকের লক্ষণ। সেটিং অ্যাপ্লিকেশন ওপেন করুন, ওখান থেকে গিয়ে অ্যাপস অ্যাপসে ওপেন করুন, অ্যাপসে গিয়ে আপনি অ্যাপস ম্যানেজমেন্ট ক্লিক করুন। এখান থেকে চেক করুন আপনার আননোন কোনো অ্যাপ্লিকেশন ডাউনলোড হয়েছে কিনা চেক করুন। এরপরে আপনার অপ্রয়োজনীয় সমস্ত অ্যাপ্লিকেশনে লোকেশন পারমিশন don't allow করুন, পারমিশন don't allow করুন। প্লে স্টোরে প্লে প্রোটেক্ট অন করুন যদি অফ থাকে তো। আপনার প্রাইভেসি আপনার হাতে, আপনি সচেতন হন, আপনার মোবাইলকে নিরাপদ রাখুন। ভিডিওটি শেয়ার করুন আর অপরকে সচেতন করুন।